হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rowja's Cook. আজ আমি সুজি দিয়ে মজাদার একটি পিঠা রেসিপি শেয়ার করব। পিঠাটি খেতে হবে অসম্ভব মজার। চলুন তাহলে এরকম মজাদার পিঠা রেসিপি শিখে নেওয়া যাক। সেজন্য সর্বপ্রথম আমি চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন ঘি। তবে আপনারা যদি চান এখানে তেল দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এখন আমি একটি চামচের মাধ্যমে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব, তবে একদম লাল করে ফেলা যাবে না। সুজিগুলো যখন একটু ফুলে ফুলে উঠবে তখন ভাবতে হবে যে সুজিগুলো পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দেব দুই কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এক কাপ পরিমাণ সুজি দিয়েছিলাম সেজন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। যতটুকু পরিমাণ সুজি তার ডাবল পানি দিতে হবে, এর বেশি কিংবা কম পানি দেওয়া যাবে না। সেজন্য অবশ্যই আপনারা কাপ কিংবা বাটি মেপে সুজিটা দিয়ে দেবেন, এতে কম বেশি হবে না। এখন একটি চামচের মাধ্যমে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি সুজিগুলোকে জাল করে নেব। হাই ফ্লেমে কিন্তু জাল করতে যাবেন না, তাহলে কিন্তু সুজিগুলো পারফেক্টলি সেদ্ধ হবে না। সেজন্য অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে জাল করে একটি ডো বানিয়ে নিতে হবে। আর ডোটা ঠিক এরকম হবে, প্লিজ আপনারা একটু দেখে বুঝে নেন। সুজিতে পানি দেওয়ার সময় এখানে পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আপনারা দিয়ে নেবেন। ডো বানানো হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিলাম আর এটিকে আমি সাইডে রেখে দেব। এই ডোটা ঠান্ডা হতে হতে আমি এই পিঠার জন্য পুরটা বানিয়ে নেব। সেজন্য চুলা আমি সর্বপ্রথম একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা নারিকেল আর এখানে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে এক কাপ পরিমাণ গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এখন গুড়টা গলে আসা পর্যন্ত আমি একটি চামচের মাধ্যমে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন এখানে নারিকেল ও গুড়ের মিশ্রণটাকে আমি সাইডে উঠিয়ে রাখছি। পুরটা বানাতে বানাতে দেখতে পারছেন ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডোটাকে একটু সফট করে ম্যাশ করে নিচ্ছি। প্রথম প্রথম ম্যাশ করতে একটু সমস্যা হবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখতে পারছেন আমি একদম সফট করে ম্যাশ করে নিয়েছি। আমি এখন এখান থেকে দুটো লিচি কেটে নিচ্ছি। এখন একটি লিচি আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন একটু ছোলা বানিয়ে নিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। এটা কিন্তু ময়দা ছাড়া বেলা যাবে না, সেজন্য আমি ময়দা ছিটিয়ে একটু বেলে নিচ্ছি। তবে এটি কিন্তু বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আমি বেলে আপনাদের দেখিয়ে দেব ঠিক এরকম হবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম মোটা হবে। এখন আমি এখানে দেড় চামচের মতন নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে ভাজ করে নিচ্ছি।
এখন একটি পিৎজা কাটারের মাধ্যমে আমি একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটি বাটির মাধ্যমেও কেটে নিতে পারেন, আর আপনারা চাইলে এই পিঠাটাকে আপনারা যে কোনো শেপে দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু অসম্ভব মজার হয় খেতে, আর পিঠাটা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। এই পিঠাটা যদি আপনারা কাউকে বানিয়ে খাওয়ান, সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একে একে সব পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে আসার পর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ পিঠাটা একটু ডুবো তেলে ভাজতে হবে। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে তেলটাকে আমি খুবই ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝিতে পিঠাগুলো ছেড়ে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজতে যাবেন না, আর তেলটা গরম না হয়ে আসার পর্যন্ত পিঠাটাকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। আর আমি পিঠাটা দিয়ে দিয়েছি। যেহেতু এটা সুজির পিঠা, পিঠাটা দেওয়ার সাথে সাথে চামচের মাধ্যমে নাড়াচাড়া করা যাবে না, এতেও পিঠাটা ভেঙে যাবে। সেজন্য অবশ্যই একটু দুলিয়ে দেবেন পিঠাটা দেওয়ার সাথে সাথে। দেখতে পারছেন যে কতটা সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এই পিঠাগুলোকে আর একটু কালার করে ভেজে নিতে পারেন, তো আমি বেশি কালার করে নিই। এ পর্যায়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো শিরায় ভেজানোর আগেও কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। ঠিক এভাবে একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, তবে আমি চিনি দিয়েই বানাবো শিরাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। শিরাটা কিন্তু বেশি ঘন রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে ভালোভাবে শিরা ঢুকবে না। এখন একটি চামচের মাধ্যমে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। যেহেতু আমার পিঠায় এলাচের ফ্লেভারটা বেশি ভালো লাগে না, সেজন্য আমি এখানে দুই তিনটা দিয়ে দিয়েছি। আপনারা চার পাঁচটা দিয়ে দেবেন। আমি তো প্রথমে বলেছিলাম শিরাটাকে বেশি ঘন রাখা যাবে না, সেজন্য চিনিটা গলে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে পিঠা ও পানিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই পিঠাগুলোকে আরও কিছুক্ষণ ধরে জাল করে নেব।
দেখতেই পারছেন বলক চলে এসেছে। পানিটা বলক আসার পর এই পিঠাটাকে আর বেশিক্ষণ জাল করতে যাবেন না, তাহলে পিঠাগুলো বেশি নরম হয়ে যাবে, আর বেশি নরম হয়ে গেলে পিঠাগুলো ভালো লাগবে না। সেজন্য পানিটা বলক চলে আসার পর আমি কিছুক্ষণ জাল করে একটি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। চলে আসলাম সকালে, দেখতে পারছেন সকালে কুয়াশা পড়েছে। আর আমি এই পিঠাটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো রসটা খেয়ে কি সুন্দর রসালো হয়ে রয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। খুবই ঠান্ডা পড়েছে। এ পর্যায়ে আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভেতরটাও কতটা সুন্দর দেখাচ্ছে আর খেতেও অসম্ভব মজার হয়েছিল, মুখে দিলেই মিলিয়ে যায়। ছোট বড় সকলে খুবই মজা করে পছন্দ করে খাবে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এরকম রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি খুব বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।